আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ সোনালী পাড় থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু বুটিক্সের শাড়ি নিয়ে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন থাকবে। এগুলো হচ্ছে আপনার কোরবানি ঈদ উপলক্ষে অফার থাকছে না, অফারে পেয়ে যাবেন।
জি, অফার থাকবে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। হ্যাঁ, তো আমরা এক এক করে দেখাই। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই সুন্দর শাড়িটা, গোলাপি কালারের মধ্যে ওভারঅল কাজ করা। এটা আবার প্রিন্ট নেই না, সম্পূর্ণ কাজ।
সম্পূর্ণ কাজ করা, জি, সম্পূর্ণ কাজের, এমব্রয়ডারি কাজের,
আজকের গুলো কি সম্পূর্ণ কাজের মধ্যে না? আচ্ছা, বুটিক্সের মধ্যে একটা হয় কিন্তু তাদের, সেটা নেক্সট ভিডিওতে পাবেন। একটা প্রিন্টের মধ্যে কাজ করা, আর এটা হচ্ছে শুধু কাজ করা। তো শুধু যেটা কাজ করা, এটা রেগুলার প্রাইস কিন্তু অনেক বেশি থাকে, বাট এটা আজকের প্রাইস কত থাকছে? অফার প্রাইস এক হাজার।
মাত্র এক হাজার টাকা।
এটা মেবি ষোলোশো সতেরোশো এরকম রেঞ্জের হয়, বাট এখন পাচ্ছেন অনলি এক হাজার টাকা।
জি, এক হাজার টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা দেখেন রেড কালারটা কি সুন্দর বলেন, একটা আরেকটার চেয়ে সুন্দর না? যার যেটা ভালো লাগবে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করা যাবে না।
প্রত্যেকটা শাড়ি চোদ্দ হাতের,
চোদ্দ হাত শাড়ি, প্রাইস পড়বে হচ্ছে অনলি এক হাজার টাকায়।
মাত্র এক হাজার টাকা।
সুন্দর শাড়িটা দেখেন, এটা ব্ল্যাকের উপরে আছে, সেম দামই থাকবে, দাম মাত্র হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা,
এইটা কি সুন্দর দেখেন, অলিভ কালারের মধ্যে, একই দাম এক হাজার টাকা।
একই দাম, মাত্র এক হাজার টাকা।
খুব সুন্দর কিন্তু দেখেন। নেক্সটটা চলে যাচ্ছে, নেক্সট যেটা দেখাবো এটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস থাকবে হচ্ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
এই যে অনলি এক হাজারে সুন্দর শাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে যেটা দেখাবো এটা দেখেন কি সুন্দর একটা কালার, জাম কালার, সম্পূর্ণ ম্যাচিং কাজের, আঁচলে টার্সেল করা আছে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
এটা হচ্ছে আরেকটা গ্রেপ কালার, একই দাম এক হাজারে পেয়ে যাচ্ছেন। ওভারঅল শাড়িতেই কাজ করা আছে, দাম থাকছে মাত্র এক হাজার টাকা।
জি
এটা মেরুন কালার, এটা ওভারঅল শাড়িতে একটা কাজ থাকবে, দামটা তো সেম এক হাজার টাকা।
জি, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, নেক্সটটায় চলে যাচ্ছি। এটা হচ্ছে red white and red combination করা, দামটা তো সেম থাকছে এক হাজার টাকা।
জি, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, শাড়িগুলো খুব সুন্দর, আর প্রাইস থাকছে অফার প্রাইস মাত্র এক হাজারে।
মাত্র এক হাজার টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আরেকটা কালার যেটা আছে এটা রানী গোলাপি কালারের মধ্যে, এগুলো অনলি এক হাজারে, সম্পূর্ণ শাড়ি কিন্তু কাজ করা, শুরু থেকে শেষ পর্যন্ত শাড়িগুলো কাজ করা থাকবে, দাম পড়ছে অনলি এক হাজার টাকা। এই যেটা পাতা পাতা ডিজাইন করা, নেক্সট যেটা আছে এটা হচ্ছে জাম কালার, এই যেটা জাম কালারের মধ্যে প্রাইসটা একই থাকবে মাত্র এক হাজার টাকা।
জি, মাত্র এক হাজার টাকা।
এটা হোয়াইটের মধ্যে আছে দেখেন, সেম প্রাইস
জি, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা হচ্ছে খুব সুন্দর একটা লেমন কালার, আঁচলে টার্সেল করা আছে, ওভারঅল শাড়িতে কাজ করা থাকবে, দামটা সেম থাকবে মাত্র এক হাজার টাকা। এটা দেখেন কি সুন্দর একটা গোল্ডেন কালারের মধ্যে আছে শাড়িটা, এই যে পুরো শাড়িতে কাজ করা আছে লেমন শেডের, মানে এটা গোল্ডেন বাট একটু হালকা লেমন লেমন একটা শেড আছে। এটা ব্লু কালার, এটাও সেম দাম না, এক হাজার টাকা।
জি, মাত্র এক হাজার টাকা।
এই যে
জি, ফুল বডি আসবে,
কাজ করা, মানে এই শাড়িগুলো কিন্তু পুরোটাই কাজ করা না, কুচির দিকে হাফ পোর্শনে কাজ থাকবে।
পুরোটাই কাজ করা।
এটা হচ্ছে এটা মানে একটা ব্লু কালার দেখাইছি, একই প্রাইস সেম।
জি, এটা এটা একই কালার। জি, কালার আলাদা। জি, এটা একটা হোয়াইটের উপরে।
প্রাইস সেম থাকছে না, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
ব্ল্যাকটা দেখেন অনেক সুন্দর, সেম দাম এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
আর এগুলোতে কি রানিং ব্লাউজ পিস হয়?
প্রত্যেকটা রানিং ব্লাউজ পিস, চোদ্দ হাত শাড়ি।
রানিং ব্লাউজ পিস সহ চোদ্দ হাত শাড়ি। এটা দেখেন কি সুন্দর কালার, যে কাউকে ঈদের জন্য গিফট করার জন্য অথবা নিজেদের জন্য নিয়ে নিতে পারেন। দামটা একই থাকছে এক হাজার।
জি, মাত্র এক হাজার টাকা।
এটা মানে স্কাই ব্লু কালার, সেম দাম থাকবে মাত্র এক হাজার টাকা। আচ্ছা, আরো ডিজাইন আছে, এই যে দেখেন প্যারট গ্রিন কালারের মধ্যে, এটা সেম দাম এক হাজার টাকা।
জি, মাত্র এক হাজার টাকা।
এটা আছে মিষ্টি কালারের মধ্যে, অনেক সুন্দর একটা কালেকশন, সেম প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
জি, মাত্র এক হাজার টাকা।
ওকে, সো নিতল চস্তবে নিউ চ্যানেল পার পাঁচ বাই সাতচল্লিশ আটত্রিশ টার্মকে ছয়তলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।